নমস্কার বন্ধুরা, Foodie Life With রূপার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পরিবারের কিছু সমস্যার জন্য আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকে আমি একটা ইলিশ মাছের ইলিশ সর্ষে করব। কিভাবে আমি এই রেসিপিটা করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে মন চাইলো, তাই চলো ছোট্ট আমার এই ভিডিওটাকে তোমরা একটুখানি স্কিপ না করে দেখো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের আমার ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নেই। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমি এবার থেকে তোমাদের সঙ্গে একদম রেগুলারলি ভিডিওগুলো, ভ্লগগুলো আমি শেয়ার করব, কথা দিচ্ছি। তাহলে চলো আমি ইলিশ সর্ষেটা কেমন করে করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আমি বাজার থেকে একটা মাছ, 1 কেজি 250 মতো হবে মাছটা, 1 কেজি 250-300। এখানে প্রায় 8-9 পিস মাছ আছে, এক ছেয়ে করে কাটিয়ে নিয়ে এসেছি। নুন হলুদ মাখিয়ে মাছটা কেটে কাটিয়ে নিয়ে এসেছিলাম, নুন হলুদ মাখিয়ে মাছটাকে রেখে দিয়েছি। এবার রেসিপিটা শুরু করব। ইলিশ মাছটা করার জন্য প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডার জারে একটা পেস্ট করে নেবো। যেহেতু অনেকটা ইলিশ মাছ, তাই জন্য 2 চামচ দেখো সাদা সর্ষে দিলাম, আর তার সঙ্গে 1 চামচ দিলাম কালো সর্ষে। কালো সর্ষের পরিমাণটা একটু কমই দেব। আচ্ছা, তার সঙ্গে দিলাম 4টে কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দিতে পারো। আমার এই কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, আমরা তো একটু ঝাল কম খাই। আচ্ছা, তার সঙ্গে দেব ধরো এই 1 চামচ মতো টক দই। এখানে আর একটা জিনিস দিতে হবে, এই ছোট চামচের, একদম ছোট যে টেবিল চামচ, যে চা চামচ আর কি, সেই চামচে 1 চামচ দিলাম আমি নুন। একটু জল দিয়ে পেস্ট করব। একটা ছাঁকনি নিয়েছি একটা বাটির ওপরে, সেই ছাঁকনিতে করে আমি এই সমস্ত যে সর্ষে আর পোস্ত বাটলাম, সরি সাদা সর্ষে আর কালো সর্ষে, এটা আমি ভালো করে ছেঁকে নেব। সর্ষেটা ছেঁকে নেওয়ার পরে আমি একটা বাটিতে ওটা আলাদা করে রেখে দিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডার জারটা আবার ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচ তিল, দিলাম 2 চামচ পোস্ত। এটাও সেম প্রসেসে আমি জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। পোস্ত, তিল, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা এগুলো একসঙ্গে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি সর্ষেটা করেছি, দুটো সর্ষে মিশিয়ে, সেইটা আমি যেহেতু ছাঁকনিতে ছাঁকলাম, সেই কারণের জন্য আমি কিন্তু এটার সঙ্গে পোস্ত আর তিল দিলাম না। পোস্ত তিলটা আলাদা দিয়ে আমি এটাকে একটা পেস্ট করে নিয়ে আসবো। এই যে আমার তিল আর পোস্তটা বাটা হয়ে গেছে, এটাকে সরিয়ে রাখবো। গ্রাইন্ডারের যে বড় জারটা আছে সেটার মধ্যে আমি দেখো এই যে নারকোল কোড়া, নারকোল কুড়ে রেখেছিলাম, আধমালা মতো নারকোল আমি কুড়ে রেখেছিলাম, এটা আমি পুরোটাই এটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু মাছটা একটু বেশি আছে সেই জন্য ইনগ্রিডিয়েন্টসও একটু বেশি লাগবে। এই মাছগুলো করার মানে সবথেকে ইয়ে হচ্ছে ইনগ্রিডিয়েন্টসটা আগের থেকে রেডি করে রাখা। হ্যাঁ, এবার এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে জল দেব, দিয়ে এটা আমি পেস্ট করে নিয়ে আসবো। আমি নারকোলের দুধটাকে পরিষ্কার একটা কাপড়ে নারকোলটা রেখে তারপরে দুধটাকে পুরো একদম নিংড়ে বার করে নিলাম। এই দুধটাই আমি মাছে, ইলিশ মাছে দেব। দুধটা আমি পুরো আলাদা করে নিলাম। দেখো এই যে নারকোলটা দেখো কীরকম শুকনো হয়ে গেছে। এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা দিয়ে কিন্তু আমি এটা রেখে দেবো ফ্রিজে, এটা দিয়ে কিন্তু আমি পরে বড়া করে খাবো। চলো তাহলে রান্নাটা সেরে ফেলি। প্রথমে আমি দেখো একটা ফ্রাইং প্যানে আমি সর্ষের তেলে রান্না করব, তাই সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি, যাতে করে আমার সবকটা মাছ এই তেলেই ভাজা হয়ে যায়। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। অনেকে সর্ষে ইলিশটা ওই কাঁচা মাছে করে, আমি একটু মাছটাকে হালকা ভেজে নেওয়ার পক্ষপাতী। দেখো আমি মাছটাকে কীরকম ভেজেছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো বা লো টু মিডিয়ামে রেখেছি। ওইভাবে আমি মাছটাকে একটু লালচে করে ভেজেছি, একটু সময় নিয়ে ভেজেছি, যাতে করে মাছটা পুরো ভালো করে ভিতরটা পর্যন্ত ভাজা হয়, অথচ বেশি ভাজা না হয়, সেভাবেই আমি ভেজেছি মাছটা। তোমরা দেখ, পিস মাছ আমার ভেজে তুলে রাখা হয়েছে। তোমাদের একটু দেখাই, একদম হালকা করেই ভেজেছি। চলো এবার প্রিপারেশনটা শুরু করা যাক।
যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি 6টা 7টা মতো কাঁচা লঙ্কা। একটুখানি 10-15 সেকেন্ড এটা সতে করব। প্রথমে দেব সর্ষেটা, যে আমি বেটে রেখেছিলাম, দু রকম সর্ষে আমি যে বেটে রেখেছিলাম সেই সর্ষে দিয়ে দেব। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা জোরে করে দিলাম। এটাকে একটুখানি নাড়বো। নুন দেব পরিমাণ মতো, একদম কম দিলাম, তার কারণ হচ্ছে সব কিছুতেই তো নুন দেওয়া রয়েছে, মানে মাছটায় ভালোভাবেই নুন দেওয়া রয়েছে, একদম কম, বেশি তো একটা গ্রেভি হবে না। এটা একটুখানি হালকা হাতে নেড়ে নেব। হয়ে গেল। এবারে আমি যে তিলটা আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে ওটাকে একটু ধুয়ে দিলাম। একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যেই রেখেছিলাম তিলটা আর পোস্তটা, ওটা একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে আর কোনো হলুদ দেব না, যেহেতু মাছে এমনিতেই হলুদ দেওয়া ছিল, ব্যাপারটা এত হলুদ হওয়ার কোনো প্রয়োজন নেই। এটা একটুখানি ভালো করে হতে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দিয়ে দিয়েছিলাম তো, এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু সিম করে দিলাম। মশলাটা একটু কষবে আর ওই তেলটা একটু উপরে ছাড়বে, এর জন্য গ্যাসের ফ্লেমটা একটুখানি সিম করে দিলাম।
দেখো একদমই মোটামুটি তেলটা ছেড়ে গেছে, বেশি তো এটা রান্না হওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট সর্ষে পোস্ত এইগুলো একটু কষানো হলেই হয়ে যায়। এই যে এবার দেখো তেলটা তো ছেড়েই এসছে। এবারে আস্তে আস্তে নারকলের দুধটা দেব আর নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে হাই করে দিয়েছি। এটা নারকলের দুধটা পুরোটাই দিয়ে দিলাম। আমি একটু ফুটে যাওয়ার জন্য ব্যাপারটাকে একটু ঢেকে দিলাম। হ্যাঁ, এবারে এটা ভালো করে ফুটে উঠলে তারপরে আমি মাছটা দেব। একটু ঢেকে দিলাম, ঢেকে গ্যাসটা কিন্তু জোরেই করা আছে। দেখো এটা মানে ফুটে উঠেছে। এবারে আস্তে আস্তে করে মাছগুলো আমাকে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ইচ্ছে করেই এই প্যানটাতে বসিয়েছি, মানে যাতে করে হচ্ছে মাছগুলো একটু ছড়িয়ে রান্নাটা করা যায়, তার জন্য আমি ইচ্ছে করেই এই প্যানটায় বসিয়েছি। নাহলে একটু এদিক ওদিক হয়ে গেলে মাছগুলো ভেঙে গেলে ভালো লাগবে না। যাতে সবকটা মাছ ধরে সেই জন্যই এই প্যানটাতে রান্না করা। এরপরে এটা হতে হতে আমি ওই থালার মধ্যে যে মাছের তেলটা লাগা রয়েছে না, থালার মধ্যে যে মাছের তেলটা রয়েছে সেই তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না হয়েই গেল। খালি মাছগুলো একটু ফুটবে, জাস্ট উল্টে দেবো। এই মাছগুলো একটু হালকা উল্টে দেবো।
এই আর গ্যাসের ফ্লেমটা এবার আমি সিম করে দিলাম, দিয়ে মাছগুলো উল্টে দিচ্ছি। সব কটা মাছ উল্টে দেবো। মাছগুলো উল্টে দিয়ে কিন্তু আমি এটা প্রায় গ্যাসের ফ্লেমটা সিম করে মাছগুলো কিন্তু আমি সব কটা উল্টে দিয়েছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেবো। সিম করে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট। চলো তাহলে 2 থেকে 3 মিনিট এইভাবে আমি মাছটাকে এই ঝোলের মধ্যে একদম সুন্দরভাবে হতে দেব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে দেখো, খালি একটা কাজ, ছোট্ট কাজ করতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি একটুখানি সর্ষের তেল, এই ধরো 2 চামচ মতো সর্ষের তেল আমি ওপরে ছড়িয়ে দিলাম। সর্ষের তেল দিলাম, 4টে চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। সার্ভ করে আলাদা করে দেখাবো না, একটু শুধু আলাদা করে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তোমরাই বলো, রান্না করে একবার দেখো কেমন লাগে এটা। এইভাবে সর্ষে ইলিশটা রান্না করতে কেমন লাগে তোমরা একবার রান্না করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। নতুন দিনে নতুন নতুন ভালো ভালো ভ্লগ, ভালো ভালো রান্না তোমাদের জন্য অপেক্ষা করছে। আমিও অপেক্ষা করছি তোমরা কবে সেগুলো দেখবে আর আমি ছাড়বো। তাহলে নতুন একটা ভ্লগের জন্য যতদিন সময় লাগে তোমরা ততদিন ভালো থেকো। আবার দেখা হবে, নতুন একটা ভ্লগ নিয়ে আসবো নিশ্চয়ই তোমাদের জন্য। যারা আমাকে সাপোর্ট করছো তাদের অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভ্লগটা এখানে শেষ করলাম।